আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে একটি সৌদি আরবের রেস্টুরেন্টের সার্কুলার আমার হাতে এই মুহূর্তে, যেটা হচ্ছে ড্যাম ইউনাইটেড। ড্যাম ইউনাইটেড হচ্ছে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে সার্ভিস ক্রু নিয়ে যাবে বাংলাদেশ থেকে। তো যারা সার্ভিস ক্রুতে যেতে চাচ্ছেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার ফাইনাল ইন্টারভিউ হচ্ছে 3/8/2025, আগামী মাসের 3 তারিখ হচ্ছে ফাইনাল ইন্টারভিউ। এখন হচ্ছে এখানে যে সার্ভিস ক্রু পজিশনে কাদেরকে নিয়ে যাবে, নর্মালি কিন্তু আমাদের দেশ থেকে যেই রেস্টুরেন্ট ওয়ার্কার বা সার্ভিস ক্রু বা টিম মেম্বার নিয়ে যায়, এটা কিন্তু শুধু এডুকেশন থাকলেই হয়, আর অন্যান্য অভিজ্ঞতা না থাকলেও হয়। কিন্তু এখানে হচ্ছে হসপিটালিটি সেক্টরে, এই ড্যাম ইউনাইটেড হচ্ছে হসপিটালিটি সেক্টরে যাদের লেখাপড়া আছে এবং কাজের অভিজ্ঞতা আছে, শুধুমাত্র তাদেরকেই এই সুযোগটা দিচ্ছে। এটার বেসিক স্যালারি দিব ওনাদেরকে হচ্ছে যারা সার্ভিস ক্রুতে যাবেন, এটা হচ্ছে 1000 প্লাস 200 সৌদি রিয়াল, টোটাল 1200 রিয়াল। বাসস্থান কোম্পানি, ডিউটি হচ্ছে জেনারেল ডিউটি 8 ঘন্টা, লাঞ্চ ব্রেক থাকবে 1 ঘন্টা, 9 ঘন্টা ওখানে যেহেতু রেস্টুরেন্টে ডিউটি, খাবার টাবার অনেক সময় রেস্টুরেন্টে থাকে লাঞ্চের, সেই সুবাদে ওনারা 9 ঘন্টা করাই নেয় আর কি। আর বয়সের সীমা হচ্ছে সর্বোচ্চ 35, 35 বৎসর পর্যন্ত যাদের বয়স ম্যাক্সিমাম, এর মধ্যে 22 থেকে 35, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে হসপিটালিটি সেক্টরে যাদের লেখাপড়া আছে অথবা হসপিটালিটি সেক্টরে লেখাপড়া করেন নাই বা অন্যান্য সেক্টরে আপনারা এডুকেশন ভালো, সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স আছে আপনাদের, কোনো রেস্টুরেন্টে বা হোটেলে কাজ করছেন ওয়েটার হিসাবে বা সার্ভিস ক্রু, টিম মেম্বার, যে কোনো একটি পজিশনে আপনি কাজ করছেন পূর্বে, তাহলে আপনি আমাদের সাথে সিভি শেয়ার করতে পারেন। এখানে আরও একটা ব্যাপার যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে অবশ্যই ইংরেজি জানতে হবে। যারা ইংরেজি ভালো জানেন তাদের জন্য এটা সুযোগ ভালো, যেহেতু রেস্টুরেন্টে যাচ্ছেন, ওখানে গেলে হয়তো বা ভবিষ্যতে প্রমোশন টমোশন হওয়ার সম্ভাবনাও থাকবে। আর যদি ইংলিশ ভালো না জানেন সেক্ষেত্রে ইন্টারভিউ টিকাটাও কঠিন এবং যাওয়ার পরও আপনি একটু কাজ করতে ওখানে একটু অসুবিধা পড়বেন, কারণ হচ্ছে ফরেন কাস্টমারই বেশি থাকে বাইরের দেশগুলাতে বিশেষ করে। আর আসার সময় অবশ্যই চেষ্টা করবেন আপনি যতটুকু সম্ভব স্মার্ট হয়ে আসার জন্য, আপনার চুল কেটে ক্লিন শেভ হয়ে সাদা শার্ট কালো প্যান্ট, এগুলা ড্রেস কোড ওভারঅল মেনটেন করে, ব্ল্যাক শু যদি থাকে আর কি, এগুলা মেনটেন করে আসার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা আপনি ইন্টারভিউতে টিকার সম্ভাবনা বেশি থাকবে। তো ওভারঅল হচ্ছে আমরা অন্যান্য রেস্টুরেন্টের মতো এটা না, এটা হচ্ছে আপনাকে হসপিটালিটি সেক্টরে অভিজ্ঞতা থাকা লাগবে মাস্ট। আর যাদের এই ধরনের কাজের অভিজ্ঞতা বা লেখাপড়া আছে এই সেক্টরের উপরে, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা রেস্টুরেন্টে যেতে চাচ্ছেন, ম্যাকডোনাল্ডস বলেন, আলবাইক বলেন, কেএফসি বলেন, এই ধরনের কোম্পানিগুলো নিয়ে কিন্তু আমরা অনেক সময় আর সার্কুলার করে থাকি। যারা রেস্টুরেন্টে যেতে চাচ্ছেন অ্যাটলিস্ট তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে এই ধরনের বাকি যে রেস্টুরেন্টের নামগুলো আমি বললাম এগুলোর অ্যানাউন্সমেন্ট যাতে আমি আপনাদের কাছে পৌঁছাইতে পারি।